আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bike Doctor সাইফুলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আবারও চলে এলাম নতুন একটি সমস্যার সমাধান নিয়ে। আমাদের আলিফ মোটরস একটি Suzuki Gixxer S F আসছে। রানিং বাইক হঠাৎ করে ট্রাবল করলো, যার কারণে বাইক চলে আসছে আমাদের আলিফ মোটরসে। তো আপনারা এই যে বাইকটি দেখতেছেন, মূলত আসলে বাইকটিতে কি সমস্যা সেটা এখন আমরা দেখব, অবশ্যই আপনারাও দেখবেন। তো বাইকটি চলছে হচ্ছে একচল্লিশ হাজার সাতশো একষট্টি কিলো। কিলোতেই বাইক সমস্যাটা ফেস করতেছে। আমরা এখন সমস্যাটা দেখব, মূলত সমস্যাটা কি।
দেন হালকা পিক আপ দেন।
অ্যাকচুয়ালি এই জিক্সারে যে সমস্যাটা আমরা পেলাম সেটা হচ্ছে বাইকটা একদমই পিক আপ নিচ্ছে না। আপনার চার হাজার, পাঁচ হাজার, সাত হাজার, আট হাজার আরপিএমে এসে পিক আপ খুব ধাক্কাধাক্কি করতেছে, প্রপারলি পিক আপ নিচ্ছে না। তো মূলত এই সমস্যাটাই বাইকে এখন আমরা খুব সুন্দর ও সহজ উপায়ে সমাধান করে দেব ইনশাআল্লাহ। যেহেতু সমস্যা আছে সমাধানও আছে, অবশ্যই আপনারা ভিডিওটা দেখবেন। তো আলহামদুলিল্লাহ আমরা সমস্যাটা ফাইন্ড আউট করেছি। এখন আমরা দেখব বাইকটি পরিপূর্ণ ওকে হলো কি না, আপনারাও দেখতে থাকুন।
কাঁপে না যান।
তো আলহামদুলিল্লাহ আমাদের Suzuki Gixxer SF বাইকটি সম্পূর্ণ ওকে। তো এই বাইকটিতে যে সমস্যাটা ছিল সেটা হচ্ছে এই যে এই তারটাতে সমস্যা ছিল, এটা হচ্ছে আপনার কয়েলের তার, পিক আপ কয়েলের তার। এখান থেকে তারটা লুজ কানেকশন ছিল, যার কারণে পিক আপ ছেড়ে ছেড়ে দিচ্ছিল। তো আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।